নমস্কার, কেমন আছেন সবাই? Home cooking best in my কিচেনে সকলকে স্বাগত জানাই। আজকে সিম্পল পদ্ধতিতে একটা নর্মাল চিকেন কারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। পুরোনো দিনের মানুষ যখন কোনো মানে এখন নিত্য নতুন যে চিকেনের রেসিপিগুলো বেরিয়েছে, মানে আমরা করে থাকি, সেইগুলো বাদ দিয়ে তখন দিদিমা ঠাকুমারা এই রেসিপিটাই বানাতেন। প্রথমে মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা সর্ষের তেল আর পেঁয়াজ কুচি দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নেব। এমনভাবে মেখে নেব যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। মেখেই কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর কড়াই গরম করে কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে এলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকে ভেজে নেব। আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে এসেছে। এখন একে একে আলুগুলো নামিয়ে নেব। এরপর ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে রান্না করলে মানে প্রথমে যদি তেলের উপর দেওয়া হয় খেতে খুব ভালো হয়। এরপর পেঁয়াজ বাটা, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে সব কিছু বাটা একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এরপর সেই পেস্টটাকে দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এরপর নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। এখন সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষে এসেছে। এখন একটু টমেটো কুচি দিয়ে দেবো। এরপর ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দেব। মাংসটাকে দিয়ে মশলাটার সাথে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। মাংসটা দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করানোর পরে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খোলার পরে দেখতেই পাচ্ছেন যে মাংস থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। মাংস 80% এই মাংস নিজের জলেই সেদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মাংস গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেব উষ্ণ গরম জল।
জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঝোলটাকে ফুটতে দেবো। ঝোলটা ভালো মতন ফুটে এসেছে। এরপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে এরপর নামিয়ে দেব। আপনারা মাংসের ঝোলের মধ্যে কি কি অ্যাড করেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার এই মাংসের ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমার সাথে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।